শাস্ত্র বলছে মে মাস আসতে কিন্তু আর বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। আর মে মাসেই তৈরি হবে বুধাদিত্য রাজযোগ, যা বুধ ও সূর্য মিলে তৈরি করবে এই বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আগে শেষ পর্যন্ত শুনুন, তারপরে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসে বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে আয় বাড়বে পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আর আপনার রাশি কোনটি জানার জন্য পুরো ভিডিওটি আপনাকে দেখতেই হবে। কর্মজীবনে তারা বড় অগ্রগতি দেখতে পাবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রায় আড়াই মাস পর বুধ তার রাশি পরিবর্তন করবে এবং মে মাসের সাত তারিখে মেষ রাশিতে প্রবেশ করবে। আর মেষ রাশিতে বুধের ও সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে এবং বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই বুধাদিত্য রাজযোগকে আয়ের দিক থেকে অত্যন্ত শুভ এবং কার্যকর বলে মনে করা হয়। দেখুন, আমরা সকলেই জানি জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তার শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়ে থাকে। আর অন্যদিকে বুধ গ্রহ এমন একটি গ্রহ যা বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা বলে গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলেও মনে করা হয়।
কোষ্ঠীতে যদি সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকে তাহলে জাতকের একাধিক সমস্যার সমাধান অতি সহজেই কিন্তু হয়ে যায়। তবে জ্যোতিষশাস্ত্র প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর। আর এই সময় তারা বিভিন্ন ধরনের শুভ যোগও সৃষ্টি করে। তবে এবার আপনাদেরকে একটু বলে দিই যে এই বুধাদিত্য রাজযোগের ফলে কি কি ঘটতে পারে। বুধাদিত্য রাজযোগ সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই, না হলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। বুধাদিত্য রাজযোগ হলো একটি বিশেষ শুভ যোগ, যা যখন কুণ্ডলিতে বুধ ও সূর্য একসঙ্গে থাকে তখন গঠিত হয়। এটি রাজযোগের সমতুল্য এবং এর প্রভাব ইতিবাচক বলে মনে করা হয়। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগের ফলে কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হতে পারে, পাশাপাশি ধনসম্পদের বৃদ্ধিও দেখা যায়। বুধাদিত্য রাজযোগের আরও বিস্তারিত আলোচনা আপনাদেরকে কিছু পয়েন্ট বলে দিই। জ্যোতিষশাস্ত্র বলছে যে বুধাদিত্য রাজযোগের গুরুত্ব। বুধাদিত্য যোগকে একটি শুভ যোগ হিসাবে বিবেচনা করা হয়, যা কুণ্ডলিতে বুধ ও সূর্যের অবস্থান দ্বারা গঠিত হয় এবং এই বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব। এই যোগের ফলে ব্যক্তির জীবনে নানা ধরনের সুযোগ আসতে পারে, যেমন কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি ইত্যাদি। এবং রাশির প্রভাব, বুধাদিত্য যোগের প্রভাব বিভিন্ন রাশির উপর আলাদা হতে পারে, তবে কিছু রাশির জন্য এটি বিশেষভাবে লাভজনক হতে পারে, যেমন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই তালিকায় রয়েছেন। এবং এই যোগের সময় ধন সম্পদ বৃদ্ধি ও বিনিয়োগের মাধ্যমে লাভ অর্জনের সম্ভাবনা থাকে। আর বুধাদিত্য রাজযোগ কর্মক্ষেত্রে ভালো ফল দিতে পারে এবং কর্মজীবনে নতুন সুযোগ আসার সম্ভাবনা থাকে। পাশাপাশি কর্মক্ষেত্রে সন্তুষ্টিও দেখা যায় এবং বুধাদিত্য যোগের কারণে সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে, যা কর্মজীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসের সাত তারিখে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ ও মঙ্গলের মেষ রাশিতে প্রবেশ করলে সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে, বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর বুধের এই গোচর সাত মে ভোর রাত তিনটে তিপ্পান্ন মিনিটে ঘটবে এবং মঙ্গল গ্রহকে মেষ রাশির অধিপতি হিসাবে বিবেচনা করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে সাহস ও শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
আর মঙ্গল গ্রহের রাশিতে প্রবেশের পর বুধ কর্কট এবং তুলা সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে শক্তি এবং ইতিবাচকতায় পূর্ণ করবে। আর বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হতে শুরু করবে। তারা তাদের কর্মজীবনে আরও ভালো সুযোগ পাবে। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা সফল হবে এবং এই রাশির জাতক জাতিকারা হঠাৎ তাদের কেরিয়ার সম্পর্কিত কোনো বড় সুসংবাদ পেতে পারেন। এছাড়াও এই মাসে ব্যবসাতেও ভালো লাভের আশা রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক বুধের গমনের ফলে এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা কী কী সুবিধা পেতে চলেছেন। তবে একটি কথা মনে রাখবেন যে jotishy shastro বলছে যে এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে মে মাসে একই রাশির ব্যক্তিরা কিন্তু এর শুভ প্রভাব নাও পেতে পারে। কারণ jotishy shastro বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। কারণ দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে আর একজন ব্যবসা করতে পারছে না। ওই জন্য jotishy shastro বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু এর শুভ ফল নাও পেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত বা চিন্তিত হয়ে পড়বেন না, কারণ আপনার রাশি অনুযায়ী যেটা বলা হচ্ছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মে মাসের সাত তারিখে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, আর এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই মে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে মে মাসের সাত তারিখ থেকে। দেখুন, jotishy shastro বলছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধের গোচর খুবই ইতিবাচক প্রমাণিত হবে। বুধ গ্রহ তেইশে মে পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। এই সময়ে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনি যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনার কাজ ব্যবসা সম্পর্কিত সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ব্যবসায় আপনি অনেক সুবিধা পেতে পারেন যা আপনার মনোবল বৃদ্ধি করবে এবং অন্যান্য ব্যবসায় আপনার বিনিয়োগ আপনাকে ভালো লাভ দেবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন, ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা সফল হবে, ব্যক্তিগত পেশাগত জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে এই মেষ রাশির। আশা করি এই ভিডিওর মাধ্যমে মেষ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে এই বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।